1,05,000 টাকা রয়েছে 18টি পরিবার এই আনোয়ারাতে এবং 3টি পরিবার বাঁশখালীতে। মোট 1,05,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। আমরা প্রত্যেকটি পরিবারের ঘরের সামনে গিয়ে আপনাদের সাক্ষী রেখে এই টাকাগুলো তুলে দিতে চাই, যাতে মানুষের কিছুটা কাজ আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের দক্ষিণাঞ্চল বঙ্গোপসাগরের পাশ বেষ্টিত আনোয়ারাতে। এই আনোয়ারা অনেক স্বনামধন্য সুনামধন্য একটি জায়গা, কিন্তু বিধিবাম দুর্ভাগ্যবশত যে কোনো কারণে অগ্নি দুর্ঘটনায় এখানে প্রায় 18টি পরিবার একেবারে ভস্মীভূত হয়ে নিঃশেষ হয়ে গিয়েছে, যাদের এই মুহূর্তে খুবই সহায়তা প্রয়োজন, কিন্তু সহায়তার তুলনায় তাদের প্রয়োজনীয়তা তুলনায় সহায়তা অপ্রতুল বিধায় তারা আজকে এই বৃষ্টির মধ্যে ভিজে উপরের দিকে তাকানো ছাড়া আর কিছুই করার নেই। তাই আশপাশের স্বনামধন্য সুনামধন্য কিংবা বিত্তবান যারা রয়েছেন তারা সবাই এই যে ভস্মীভূত এলাকাটিতে প্রতিবেশী যারা রয়েছেন তারা এগিয়ে আসবেন। এবং পাশাপাশি আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন সমগ্র বাংলাদেশে এরকম দুর্যোগ বেষ্টিত যে কোনো জায়গায় ছুটে যাই এবং আমরা আমাদের নিয়মিত নির্দিষ্ট যে স্পন্সরশিপ আছে সেভাবে কাজ করি। আজকে এই প্রত্যেকটা মানুষ এখানে 18টি পরিবার এবং বাঁশখালীতে 3টি পরিবার, মোট 21টি পরিবার, তাদের পাশে আমরা প্রত্যেকের পাশে দাঁড়াবো। এবং আজকে এই প্রায় 2,05,000 টাকা 21টি পরিবারের জন্য স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে, ওনার স্পন্সরে এই কার্যক্রমটি হচ্ছে। যদিও আমাদের এই কার্যক্রমটি ছিল গৃহ নির্মাণ প্রজেক্ট, কিন্তু এই মানুষগুলো একেবারে ভস্মীভূত হয়ে একদম বসে গিয়েছে পথে। তাই তাদেরকে অন্তত 5,000 টাকা দিয়ে হলেও কিছু টিন বা পলিথিন কিনে অন্তত মাথার উপর যাতে একটু ছাউনি দেওয়া যায়, এর পরবর্তীতে অন্যান্য সহযোগিতার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। প্রত্যেক পরিবারকে 5,000 টাকা তুলে দেওয়ার আগে আমরা যদি একটু করে দেখাই, তারপরে তুলে দিচ্ছি। এই যে এখানে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে, কিছুই নেই এবং ভস্মীভূত এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আজকাল মানুষ কথা শুনতে ভালোবাসে না, মানুষ দেখতে পছন্দ করে। এখানে বাথরুম করবে, সে বাথরুমটাও কিন্তু পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে। টিউবওয়েলের যে হাতল, সে হাতলটাও কিন্তু ভেঙে গিয়েছে এবং সেখানে পানির লাইন সবকিছু তছনছ হয়ে গিয়েছে। এবং এখানে আমরা এদিকে আসো, তুমি এদিকে দেখো, এই যে দেখতে পাচ্ছেন যে এই ভিতরেও কিছু নেই, এই যে কাপড় চোপড় যা কিছু ছিল সবকিছু জ্বলে পুড়ে একেবারে অঙ্গার হয়ে গেছে। এখানে 18টি পরিবার, এই 18টি পরিবারকে আজকে আমরা নগদ 5,000 টাকা করে প্রত্যেক পরিবারকে ইমার্জেন্সি সহায়তা বেসিসে তুলে দিব। এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে আজকে আমরা এই যে কার্যক্রমটি করেছি, এখানে মানুষের আমরা দেখতে পাচ্ছি এই যে কাঠ টুরি যেখানে ভাত খায়, মেহমান আসলে কিছু নাস্তা দিবে, সেই কিছুই কিন্তু নেই অবশিষ্ট। এবং এখানে দেখতে পাচ্ছি যে আসলে মানুষের রান্নাঘর সহ সবকিছু পুড়ে গিয়েছে। এখানে একটা সোফা দেখছি, সেটাও জ্বলে গিয়েছে এবং এখানে অবশিষ্ট বলতে কোনো শব্দ নেই। এখন সবাই বৃষ্টিতে ইলিশ এবং খিচুড়ি খাওয়ার জন্য প্ল্যান নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, কিংবা বৃষ্টিতে বৃষ্টি স্নাত কবিতা আবৃত্তি করার জন্য বই হাতে নিয়েছেন। ঠিক সেই সময় কিছু মানুষ একেবারে সবকিছু লন্ডভন্ড হয়ে একেবারে গৃহের আর কিছুই অবশিষ্ট নেই। তাই সমগ্র বাংলাদেশ আপনারা যারা বিভিন্ন মানবিক কাজ করেন সবার প্রতি অনুরোধ, এরকম আকস্মিক দুর্ঘটনায় যারা পতিত হয় তাদের পাশে দ্রুত তার সহায়তা নিয়ে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এবং আজকে এখানে 1,05,000 টাকা রয়েছে, 1 লক্ষ, এখানে 55,000, এখানে 50,000, 1,05,000 টাকা রয়েছে 18টি পরিবার এই আনোয়ারাতে এবং 3টি পরিবার বাঁশখালীতে। মোট 1,05,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার নাম ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। আমরা প্রত্যেকটি পরিবারের ঘরের সামনে গিয়ে আপনাদের সাক্ষী রেখে এই টাকাগুলো তুলে দিতে চাই, যাতে মানুষের কিছুটা কাজ আসে। আমার সাথে একজন থাকলে হবে। হ্যাঁ, তুমি আমাকে না, তুমি গুনে ওকে দিবে, ও আমাকে দিবে, তাহলে আর ভুল হবে না। যদি বেশি চলে যায় তাহলে কিন্তু আমরা আবার ঝামেলা পড়ে যাবো, সবাইকে দিতে পারবো না। তো একজন গুনে আরেকজনকে দিবে। এবং আমরা প্রথম থেকে শুরু করে আপনি একটু হিসাবটা রাখছেন, হ্যাঁ, যাতে দ্বিতীয়বার না হয়। আমরা দেখতে পাচ্ছি প্রথম এই বাড়িটা কার? আপনার নাম কি?
আমার বুয়ার নাম ইউনুস।
আচ্ছা, ইউনুস। এটা পুরো জ্বলে শেষ হয়ে গেছে নাকি? আচ্ছা, টাকাটা কই দাও। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে 5,000 টাকা আছে। বাবা দোয়া করেন, হ্যাঁ। আচ্ছা, আবার বলছি এই পুরো টাকাগুলো আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল স্পন্সর। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি পরিবার যে ঘর একেবারে, এটা আপনার ঘর নাকি?
জি, জি।
আপনার নাম কি?
জেসমিন আক্তার।
জেসমিন, সব পুরো ছাই হয়ে গেছে।
জি, সব পুরো ছাই।
আচ্ছা।
আমার টাকাও চলে গেছে, গরু বেচছিলাম।
গরু বিক্রি করা টাকাও চলে গেছে। আচ্ছা, যাই হোক, কোরবানিতে বিক্রি করা গরুর টাকাও চলে গেছে। কই টাকা দাও। আপনার স্বামীর নাম কি? পারভেজ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে 5,000 টাকা আছে। আপনি খুশি হয়েছেন?
জি, খুশি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদ, আমার নাম হচ্ছে নুরুল আলম।
আচ্ছা, সবকিছু পুরো শেষ হয়ে গেছে, কিছু বের করতে পারেন
না? আমার কিচ্ছু বের করতে পারি নাই। আমার পাসপোর্ট, ভিসা সবকিছু, আমি একজন প্রবাসী, আমার ওমানে।
কোন দেশে থাকেন? ওমানে। আচ্ছা, দেন। উনি একজন ওমান প্রবাসী, কিন্তু পাসপোর্ট, ভিসা সবকিছু জ্বলে অঙ্গার হয়ে গেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বিদেশি ভাই যারা আছে তারা আমাদের এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কিংবা মানবিক শওকত এই পেজটার সাথে সম্পৃক্ত। আপনি কি আমাকে চিনেন বা জানেন? মাশাআল্লাহ। এই টাকাটা নেন, 5,000 টাকা। শুক্রিয়া। আচ্ছা, যারা অল্প তুষ্ট, আল্লাহ পাক তাদেরকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেন। আবারও বলছি, আজকের এই 21টি পরিবারের জন্য 1,05,000 টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। আচ্ছা, আপনার নাম কি?
আপনার কি হয়?
আপনার নাম কি?
স্বামী, আমার নাম রশিদা বেগম।
এই ঘর আপনার, কিছু বের করতে পারেন নাই?
কিছু বের করে না পারি।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা ওনাকে টাকাটা তুলে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে 5,000 টাকা আছে। হ্যাঁ, এটা শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে। ঠিক আছে, এখনো কোনো সহযোগিতা আসে নাই, পান নাই, তেমন কিছু পান নাই? আচ্ছা, তো আমরা এবারে, আপনার নাম কি?
আপনার স্বামীর নাম কি? বেঁচে আছে?
আছে।
এই ঘরে কিছুই বের করতে পারেন নাই, সব পুরো ছাই হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5,000 টাকা আছে। শুকরিয়া আদায় করেন, হ্যাঁ, আল্লাহর কাছে। আল্লাহ পাক ইনশাআল্লাহ বৃদ্ধি করে দিবেন। তবে এরপরে আপনার নাম কি?
আব্দুর রহিম।
এটা আপনার ঘর, সবকিছু পুরো শেষ হয়ে গেছে।
জি, সব কিছু স্যার।
আচ্ছা, যাই হোক, আমরা আপনাকে 5,000 টাকা দিচ্ছি অন্তত ইমার্জেন্সি সহায়তার জন্য। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5,000 টাকা আছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, দোয়া করেন আল্লাহর কাছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এর পাশে রয়েছে এখানে আরো একটি পরিবার, যে আমরা এই ছেলেটা, তোমার নাম কি?
মোহাম্মদ জুনায়েদ হোসেন।
জুনায়েদ। তোমার বাবা বেঁচে আছে?
না।
মারা গেছে?
জি।
আচ্ছা, তোমার মা আছে?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে। তোমার বই খাতা সব পুড়ে গেছে?
জি।
ছেলেটি ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার বই খাতা সব পুরো অঙ্গার হয়ে গিয়েছে এবং তার বাবা নেই, মায়ে কষ্ট করে জীবন যুদ্ধে তাকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখে, সেই স্বপ্নটুকু কিন্তু আজকে বিপর্যস্ত। তাই আজকে ইমার্জেন্সি বেসিসে হয়তো বা বাচ্চার দোয়া কবুল হয়েছে, তাই দ্রুত আমরা এসেছি এবং নগদ 5,000 টাকা করে এই পরিবারগুলোর মধ্যে আমরা তুলে দিচ্ছি। এখানে তোমার মা আসলে টাকাগুলো দিও, কেমন? 1 2 3 4 5 6 7 8 9 10। ধন্যবাদ, আল্লাহ ভরসা। তুমি ঠিক মতো পড়ালেখা করো, আমরা পাশে আছি, কেমন?
হাসান কি? হাসান
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো একটি পরিবার রয়েছে। আপনার নাম কি?
সেজি আক্তার।
সাজি আক্তার। এই বাড়িটা আপনার নাকি?
হুম।
এই যে সিঁড়িটা আমরা দেখতে পাচ্ছি সব তো পুরো শেষ হয়ে গেছে, কিছুই বের করতে পারেন নাই।
শেষ হয়ে গেছে, পারিনি, টাকা পর্যন্ত বের করতে পারিনি।
তো টাকাটা হ্যাঁ হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি ওনাকে আমরা নগদ 5,000 টাকা দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5,000 টাকা আসছে। এটাতে আপনাদের এই মুহূর্তে অনেক উপকার হবে।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দোয়া করুন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আনোয়ারা কি? আনোয়ারা
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে পরিবারগুলো যে একদম অসহায় অবস্থায় রয়েছে এবং অনেকে সহায়তা খোঁজার জন্য অলরেডি বাইরে রয়েছে। আমরা প্রত্যেককে দেখতেছি। আপনার নাম কি? আপনার ঘর কোনটা? এটা আপনার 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 কি স্বামী স্বামী স্ত্রী আপনারা? এই তো পুরো ঘরটাই তো একদম ফ্রেশ হয়ে গেছে, কিচ্ছু বের করতে পারেন নাই, গেলে শেষ হয়ে গেছে। ঠিক আছে, গায়ের ব্লাউজও বের করতে পারেন নাই। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5,000 টাকা আছে। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি না। এরপরে কে আছে?
আব্দুল কাদের।
আপনার নাম কি?
রোজি আক্তার।
রোজি আক্তার। আপনার স্বামীর নাম কি?
আব্দুল কাদের।
কিছু তো বের করতে পারেন নাই, সব তো পুরো একদম শেষ হয়ে গেছে। এখানে আপনার বাসা থেকে কিভাবে ধরছিল আগুন?
বাসা থেকে ধরছে যে বোটের থেকে, কারেন্টের বোট থেকে।
আচ্ছা, কারেন্ট থেকে আগুন ধরছিল, আপনার বাসা থেকে সূত্রপাত হয়েছিল, সব পুরো শেষ হয়ে গেছে।
জি, কারেন্ট থেকে। জি, কিছু নেই।
আচ্ছা, আমরা ওনাকে নগদ 5,000 টাকা দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5,000 টাকা আছে। শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে। হ্যাঁ, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার হয়েছে এখন সব।
সব তো একদম পুড়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ওনার কিছুই নেই। কি করেন পেশা আপনি?
আমি ডেকোরেশনের
ডেকোরেশনের কাজ করেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে। খুশি হয়েছেন? তো আমরা চেষ্টা করেছি মাত্র তাদের পাশে দাঁড়ানোর। এখানে আমাদের রতন ভাই রয়েছে, মুজিব ভাই রয়েছে এবং আমাদের আব্দুল সবুর ভাই রয়েছে, সবাই রয়েছে। আপনার কি নাম আপনার?
মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম।
মরিয়ম। জি।
এই বাড়িতে আপনার কিছু বের করতে পারেন নাই?
কিছু না।
আচ্ছা দিচ্ছি, টাকা দাও না। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে। খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? আপনার স্বামীর নাম কি?
আব্দুল বাবু।
আব্দুল গফুর। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
আপনার বাড়ি কোনটা?
এটা আমার পারেনি।
একদম কিছু বের করতে পারেন নাই, সব পুরো ছাই হয়ে গেছে।
আমি ছেলেকে নিয়ে মাদ্রাসা গেছি, ছোট বাচ্চা ঘুমাচ্ছিল, আমি আসিয়া মায়াটাকে বের করলাম।
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে, ঠিক আছে।
না,
আপনি কিছু বের করতে পারেন নাই? ওই ভিতরে ঘর। আচ্ছা, এই টাকা দাও। 1 2 3 4 5 6 7 8 9 10। খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে। আপনার ঘর এটা সব জ্বলে গেছে? আপনার কি নাম?
হাসন বানু।
স্বামীর নাম কি?
আব্দুল হাকিম।
সব পুড়ে গেছে, এত কিছু করার নাই। আচ্ছা, তো এই মুহূর্তে কি আপনার এই যে ঘরে তো থাকার মতো অবস্থা নাই, হাজার পাঁচেক টাকা হইলে অন্তত টিন টুন দিয়ে কোনো রকম তো থাকার মতো ব্যবস্থা হবে নাকি? টাকা কোথায়? তো আমরা দেখতে পাচ্ছি ওনাকে আমরা 5000 টাকা দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে। আমরা এই ঘরটাতে ঢুকে একটু, এখানে একবারে তাপ সব জ্বলে গেছে। কি নাম আপনার?
আব্দুল মালিক।
এই ঘরটা একবারে সব জ্বলে পুরো কিছু নেই। আচ্ছা আচ্ছা, তো টাকাটা কোথায়? তো আমরা ওনাকে নগদ 5000 টাকা দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। ইনশাল্লাহ এরকম আমরা চেষ্টা করে যাচ্ছি একেবারে পুরো অঙ্গার হয়ে যাওয়া এই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি। ভবিষ্যতে যাতে আমরা এরকম কার্যক্রমে থাকতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই 21টি পরিবারের পাশে আল্লাহ তাআলা যাতে এই এখানে এবং বাঁশখালী এই দুই জায়গায় যাতে আমরা যে কাজ করেছি, এবং ইনশাল্লাহ আল্লাহ পাক সবাই আমাদেরকে এই ধরনের কার্যক্রমে আরো সম্পৃক্ত রাখুক। মানুষ এই বৃষ্টির মধ্যে ভিজেও এই অসহায় মানুষগুলোর পাশে আমরা যাতে দাঁড়াতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দিতে দিতে আমাদের আর একজন বেড়ে গেছে, যে ছেলেটা সে বাকি রয়ে গেছে একদম লাস্টে, নতুন করে সে আবার যুক্ত হয়েছে। তোমার নাম কি?
তৌসিফ।
তৌসিফ। তোমার মা বাইরে আছে, কেন বাইরে গেছে?
জি। আমার বোনের হাত ভাঙছি সেই জন্য।
এই আগুন লাগার সময়?
জি।
আগুন লাগার সময় তার বোনের হাত ভেঙে গেছে এবং আচ্ছা, তো আগুন লেগে হাত ভেঙে গেছে, তার বোনকে নিয়ে তার মা শহরে গিয়েছে চিকিৎসার জন্য। এই ছেলেটি আছে এবং এই ছেলেটি একা এই পড়ে আছে এই ধ্বংসস্তূপের মধ্যে। আমরা তাকেও ৫,০০০ টাকা দিয়ে যাচ্ছি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এগুলো আসলে তোমার মাকে দিবা, কেমন?
জি।
খুশি হয়েছো?
জি।
ঠিক কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
8-এ। বইপত্র আছে না পুড়ে গেছে?
না, বইপত্র পড়ে গেছে।
বইপত্র পুড়ে গেছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা যাদের বই পুড়ে গেছে ইনশাল্লাহ আমরা কোনো না কোনো এক স্পন্সর যদি পাই তার মাধ্যমে এই পুড়ে যাওয়া বইগুলো দেওয়ার চেষ্টা করবো যারা পড়ালেখা অব্যাহত রয়েছে। তো এখানে এলাকাবাসী রয়েছে বৃষ্টির মধ্যে, এটি একটি প্রত্যন্ত অঞ্চল। আপনার খুশি তো সবাই? হাত তুলেন না, খুশি হয়েছেন সবাই? আমরা এই পাশে, আপনার খুশি হয়েছেন তো সবাই? দেখ আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করেছি এই বৃষ্টির মধ্যেও এই দ্রুত এসে তাদের এই বিপদ সংকুল সমস্যায় সাড়া দানের জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আর আবার বলছি, ১,০৫,০০০ টাকা স্পন্সরকারী আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, যার স্পন্সর আমরা ভালো কাজটি সম্পন্ন করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আনোয়ারা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।